বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে স্কুলে MTS ও ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে M T S, clerk, lab attendant, accountant এই সকল পদে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং এবং তোমাদের কিছু কিছু পোস্ট এখানে কন্ট্রাকচুয়াল জব হিসাবে এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে এই পোস্টের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো সতেরো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের সতেরো তারিখের মধ্যে তোমাদেরকে এই পোস্টের জন্য আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সরি আমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যাব এবং সেখান থেকে আমরা কি দেখিয়ে দেবো কীভাবে নোটিশটা তোমরা ডাউনলোড করবে এবং কোন জায়গা থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট এয়ারফোর্স স্কুলে তোমাদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের নোটিশটা, recruitment notice, recruitment notice and qualifications এবং তোমাদের আছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে last date of accepting applications is seventeenth January দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের সতেরো তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া আছে এবং তোমাদের প্রথমে আছে রিক্রুটমেন্ট নোটিশ এবং কোয়ালিফিকেশান ফার্স্ট আছে। তো তোমাদের প্রথমে আমি রিক্রুটমেন্ট নোটিশ এবং কোয়ালিফিকেশান সম্পর্কে আলোচনা করবো। নেক্সট তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দেবো কীভাবে তোমরা সেটা ফিল আপ করবে এবং কীভাবে আবেদন করবে। তো আমরা প্রথমে আমরা অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো সরাসরি। অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। আমি প্রথমে দেখিয়ে দেবো হেল্পার বা MTS পদের রিক্রুটমেন্ট সম্পর্কিত তথ্য। যেমন তোমাদের এখানে MTS পদে শিক্ষাগত যোগ্যতা লাগছে তোমাদের no specific educational qualification are laid down, অর্থাৎ তোমাদের কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র পড়তে এবং জানতে পারলে সরি পড়তে এবং লিখতে জানতে হবে ইংলিশ এবং হিন্দি ভাষা, অর্থাৎ হিন্দি এবং ইংলিশ ভাষায় তোমাদের মোটামুটি লিখতে জানলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এবং তোমাদের ফার্স্ট জুলাইয়ের মধ্যে তোমাদের বয়স নির্ধারিত করা হবে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং যারা ওমেন ক্যান্ডিডেট এবং ফিজিক্যালি চ্যালেঞ্জড, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এবং ওমেন ক্যান্ডিডেট তাদের জন্য up to a maximum of five years, অর্থাৎ বয়সে ছাড় দেওয়া হবে প্রায় পাঁচ বছরের মতো। অর্থাৎ যারা ওমেন ক্যান্ডিডেট এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট বা ফিজিক্যালি চ্যালেঞ্জ পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের জন্য ম্যাক্সিমাম বয়সের ছাড় পাঁচ বছর পেয়ে যাচ্ছ তারা। তো যারা অন্যান্য ক্যাটাগরি, সরি ক্যাটাগরি নয়, এখানে যারা ওমেন ক্যান্ডিডেট বা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য বয়স প্রায় পাঁচ বছরের মতো ছাড় থাকছে। এবং যারা ওমেন বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ছাড়া, তাদের জন্য বয়স লাগছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। নেক্সট পরবর্তীতে আছে তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে লাগছে টেন প্লাস টুয়েলভ, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলে এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারছো। এবং তার সঙ্গে তোমাদের লাগছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স, একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এখন। এবং এখানেও সেম, যারা ওমেন ক্যান্ডিডেট বা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য প্রায় পাঁচ বছরের জন্য বয়স ছাড় তোমরা পেয়ে যাবে এই পোস্টে আবেদন করার জন্য। পরবর্তীতে আছে তোমাদের অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে B Com from a government recognized university with knowledge of accounts, অর্থাৎ তোমাদের বিকম ডিগ্রি থাকতে হবে কোনো একটা রিকগনাইজড গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং তার সঙ্গে তোমাদের typing speed of at least forty words per minute in English, অর্থাৎ ইংলিশে তোমাদের চল্লিশটা ওয়ার্ড পার মিনিট লেখার দক্ষতা থাকতে হবে এবং তোমাদের বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশন, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন বিশেষত তোমাদের এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের এখানে বয়স লাগছে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারছো। এবং এখানেও সেম, যারা ওমেন ক্যান্ডিডেট তাদের জন্য বা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য পাঁচ বছরের বয়সে ছাড় দেওয়া হবে এখানে এই পোস্টে আবেদন করার জন্য। নেক্সট তোমাদের আছে ক্লার্ক। এখানে তোমাদের ক্লার্ক হিসাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতার জন্য লাগছে graduate from a government recognized university, কোনো একটা গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে typing speed of at least forty word per minute, অর্থাৎ তোমাদের ইংলিশে চল্লিশটা ওয়ার্ড টাইপিং টাইপিং করার দক্ষতা থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তার সঙ্গে তোমাদের যারা ওমেন ক্যান্ডিডেট বা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য পাঁচ বছরের বয়সে ছাড় দেওয়া হবে এই পোস্টে আবেদন করা। ওমেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য বয়সে ছাড় দিয়ে দেওয়া হচ্ছে এই পোস্টে আবেদন। Basic knowledge of computer application specially M S Word, এখানেও তোমাদের এমএস ওয়ার্ড তোমাদের ব্যবহার করার বা চালানোর দক্ষতা থাকতে হবে এ পোস্টেও। নেক্সট তোমাদের আছে, তোমাদের দেখিয়ে দেবো ডিটেলস অফ ভ্যাকেন্সি সম্পর্কে এবং তোমাদের বেতন কত থাকছে এই পোস্টে সব কিছু তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে তোমাদের বাইশ নম্বরে আছে তোমাদের MTS, দুটো আছে MTS, একটা হচ্ছে রেগুলার এবং একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল। এবং এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতটা, তোমাদের MTS পদে সাতটা ভ্যাকেন্সিতে নেওয়া হবে। এবং তোমাদের এখানে যেটা রেগুলার সেখানে তোমাদের বেতন থাকছে তেরো হাজার থেকে সতেরো হাজার টাকার মতো এবং তোমাদের যারা কন্ট্রাকচুয়াল তাদের জন্য বেতন থাকছে তেরো হাজার টাকা ফিক্সড, এখানে বেতন বাড়বে না। নেক্সট তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে, রেগুলার এবং কন্ট্রাকচুয়াল। এখানে তোমাদের দুটো পদে নিয়োগ করা হবে এবং বেতন থাকছে চোদ্দো হাজার থেকে আঠেরো হাজার টাকা এবং চোদ্দো হাজার ফিক্সড, যেটা কন্ট্রাকচুয়াল সেই পদের জন্য। নেক্সট আছে তোমাদের অ্যাকাউন্টেন্ট বা ক্লার্ক। ক্লার্ক তোমাদের একটি পদে নিয়োগ করা হবে এবং রেগুলার পদে এখানে তোমাদের নিয়োগ করা হবে। বেতন থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত। এবং তারপর আছে অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্ট পদে তোমাদের একটা পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে রেগুলার পদে নিয়োগ করা হবে। বেতন থাকছে আঠেরো হাজার পাঁচশো টাকা থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত এই পোস্টের জন্য। এবং তারপর আছে তোমাদের এখানে তোমাদের এখানে শিক্ষক হিসাবে নিয়োগ করা হবে, যেমন P G T physics, P G T chemistry, maths, biology, history, geography, pol science, I T, English, Hindi, games, computer science এবং পিআরটি, এনটিটি, এনটিটি এ সকল পদে তোমাদের এখানে শিক্ষক হিসাবে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমাদের P G T physics, chemistry, math, biology এই সকল যে টিচার সেগুলো তোমাদের রেগুলার বেসিসে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বেতন থাকছে পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং তোমাদের P G T history, P G T geography, P G T pol science, I T এগুলো তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের বেতন থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড বেতন। এবং নেক্সট আছে তোমাদের টিজিটি ইংলিশ, টিজিটি হিন্দি এবং টিজিটি গেমস। এখানে তোমাদের টোটাল সরি তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা করে এবং তোমাদের রেগুলার বেসিসে এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বেতন থাকছে তেত্রিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং T G T C O M P science, computer science, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা এবং তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিস এখানে নিয়োগ করা হবে এবং বেতন থাকছে তেত্রিশ হাজার, এখানে ফিক্সড বেতন তোমাদের এখানে। এবং তোমাদের প্রাইমারি যে পিআরটি সেখানে দুটো vacancy, nursery N T T, nursery N T T এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি তিনটা রয়েছে, রেগুলার বা কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। তো বেতন থাকছে আঠেরো হাজার টাকা ফিক্সড এবং যেটা রেগুলার সেটাতে আঠেরো হাজার থেকে তেইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের বেতন থাকছে এই পোস্টে আবেদন করার জন্য। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি, সরি তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কিত তথ্য। নেক্সট তোমাদের দেখিয়ে দেবো তোমরা কীভাবে আবেদনপত্র জমা করবে। তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম তার সঙ্গে তোমাদের সিভি এবং যে সমস্ত অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন সে সমস্ত সে সমস্ত ডকুমেন্টস তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং সিভি তার সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম সব কিছু তোমাদের যে এই ওয়েবসাইট সরি তোমাদের যে এই address, the Executive Director, Air Force School, Barrackpore, Post Office, Bengal Enamel, North চব্বিশ পরগনা, পিন সাত চার তিন এক দুই দুই, এই অ্যাড্রেসে তোমাদেরকে পোস্টাল অ্যাড্রেস এটা তোমাদের এই অ্যাড্রেসে পোস্ট অফিসের মাধ্যমে বাই পোস্ট বা স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট যে কোনো পোস্টের মাধ্যমে তোমরা আবেদন করতে পারো, বা তোমরা ফিজিক্যালি গিয়েও সেখানে তোমাদের একটা নির্দিষ্ট ড্রপ বক্স দেওয়া থাকবে, সেই ড্রপ বক্সে গিয়েও তোমরা তোমাদের আবেদনপত্র জমা করতে পারো। এবং সেটা তোমাদের আবেদনের শেষ তারিখ হলো সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। তোমরা ফিজিক্যালি গিয়েও জমা করতে পারো বা তোমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে সে অফিসিয়াল সরি তোমাদের যে পোস্টাল অ্যাড্রেস সেই অ্যাড্রেসে তোমাদের বাই পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারো। আমি নেক্সট তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দেবো কীভাবে সেটা তোমরা ফর্মটা ফিল আপ করবে বা কীভাবে ডাউনলোড করবে।
তোমরা দেখতে পাচ্ছ আমি আবার অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে এসেছি। এখান থেকে আমি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবো। এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্ম। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ application form Air Force School Barrackpore, এখান থেকে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে। এখানে তোমাদের একটা passport size recent colour photograph দিতে হবে এবং এখানে নেম ইন ফুল সমস্ত কিছু তোমাদের ব্লক লেটারে লিখতে হবে। এখানে পুরো নাম, নেম অফ ফাদার্স বা হাজব্যান্ড বা স্ত্রী যে কোনো একটা নাম লিখতে হবে। এখানে ডেট অফ বার্থ এখানে দিতে হবে এবং সেক্স মেল না ফিমেল এটা তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট আছে marital status, sorry marital status, এখানে তোমার বিবাহিতা বা বিবাহিত না নাকি সিঙ্গেল সেটা তোমাদের এখানে লিখতে হবে। এবং সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি ওবিসি না জেনারেল সেটা তোমাদের এখানে ডিটেলসে লিখতে হবে। নেক্সট ল্যাঙ্গুয়েজেস নোন, কী কী ভাষা তুমি জানো সেটা তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট পার্মানেন্ট হোম অ্যাড্রেস এবং অ্যাড্রেস ফর কারেসপন্ডেন্স, যে কোনো দুটো অ্যাড্রেস তোমাদের এখানে ডিটেলসে ফিল আপ করতে হবে। এবং email I D, contact details, mobile number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো এখানে দিতে হবে। নেক্সট তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান জাতীয় তথ্য, যেমন শিক্ষাগত তথ্য, যেমন তোমাদের এক্সাম পাস, কোন পরীক্ষা পাস করেছো, কোন বৎসরে পাস করেছো এবং কোন ইউনিভার্সিটি বা কোন বোর্ড থেকে পাস করেছো বা কী কী বা সাবজেক্ট ছিল, কত পার্সেন্টেজ পেয়েছো, সব কিছুই সব কিছু এখানে ডিটেলসে লিখতে হবে। নেক্সট তোমাদের এখানে signature of candidate, email, mobile number, place and date সমস্ত কিছু তোমাদের ডিটেলসে ফিল আপ করার পর তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সমস্ত কিছু তোমাদের যে কাস্ট সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত তথ্য সব কিছু তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে পিন আপ করার পর তোমাদের যে পোস্টাল অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমরা সেন্ড করতে পারো স্পিড পোস্ট, রেজিস্টার পোস্ট বা বাই পোস্টের মাধ্যমে, বা তোমরা ফিজিক্যালি গিয়ে তোমাদের ওই অ্যাড্রেসে গিয়ে তোমাদের নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে পারো। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.